সত্যি সত্যি বলবো, এটা হচ্ছে প্রাকৃতিক রসগোল্লা, এজন্যই জিআই পণ্যের অন্তর্ভুক্ত হয়েছে। আমার মনে অন্যান্য ডিস্ট্রিক্টের থেকে দিনাজপুরের টক লিচু অনেক মিষ্টি। আপনারা দেখেন যে এখানে সব আমাদের এলাকার মহিলারা সব ব্যস্ত হয়ে পড়ছে লিচু প্যাকেজিং নিয়ে। ফেসবুক একটা পেজ আছে ফুড প্যারাডাইস, ফুড প্যারাডাইস পেজে আমরা সবসময় লাইভ ভিডিও। কত বড় আঁশ এবং বিচিটা কুয়াটা কতটুকু পরিপক্কতা আপনারা কিভাবে বুঝবেন যে লিচুটা পরিপক্ক হয়েছে? দিনাজপুরের লিচু সত্যি প্রাকৃতিক একটা রসগোল্লা। আর আপনাদের জানান দিই যে এই মাসিমপুরের লিচু জিআই পণ্যের অন্তর্ভুক্ত হয়েছে। আমাদের দিনাজপুরের যেরকম কাটারিভোগ চাল জিআই পণ্য, ঠিক সেরকমই এই মাসিমপুরের যে সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে যে লিচুগুলো আছে এগুলো হচ্ছে বেদানা লিচু। থোকায় থোকায় এই গাছটিতে বেদানা লিচু শোভা পাচ্ছে। আপনাদের এই সাইডেও আমি দেখাই যে দেখেন কত হাতের কাছে একদম এই বেদানা লিচু হচ্ছে মাসিমপুরের লিচু। আমরা ছোটবেলা থেকেই জেনে আসি যে মাসিমপুরের লিচু বলে বাংলাদেশের ভিআইপি যারা আছে তারা বা মাসিমপুরের লিচু খায়। আসলে কথাটা কতটুকু সত্যতা আমি আসলে জানি না, অনেক সিক্রেট ব্যাপার। এই মাসিমপুরের লিচু সত্যি প্রাকৃতিক একটা রসগোল্লা। আর আপনাদের জানান দিই যে এই মাসিমপুরের লিচু জিআই পণ্যের অন্তর্ভুক্ত হয়েছে। আমাদের দিনাজপুরের যেরকম কাটারিভোগ চাল জিআই পণ্য, ঠিক সেরকমই এই মাসিমপুরের যে আমাদের বেদানা লিচু, মাসিমপুর বলে না, দিনাজপুরের সবই বেদানা লিচু যেটা আছে জিআই পণ্যের অন্তর্ভুক্ত হয়েছে। দেখেন যে আমাদের এই লিচুগুলো এখনো সম্পূর্ণ পরিপক্ক হয়নি, আর একটু সময় লাগবে এই এই লিচুগুলো পরিপক্ক হতে। পরিপক্কতা আপনারা কিভাবে বুঝবেন যে লিচুটা পরিপক্ক হয়েছে কিনা? এই যে লিচুটা, এই যে আমি ছিঁড়ছি, দেখেন যে এখানে টিস্যুর মতো একটা অংশ, যদি সম্পূর্ণ পরিপক্ক হয় তাহলে এই টিস্যুর মতো এই অংশটা থাকবে না। এই যে এইভাবে করে ডিমের খোসা যেরকম ছাড়ালে যেভাবে করে সম্পূর্ণটা উঠে যায়, ঠিক সেইভাবেই উঠে যাবে। এই যে টিস্যুর মতো অংশটা তো লেগে যাচ্ছে, কারণ এটা সপ্তাহখানেক আরও সময় লাগবে। আমি একটু মিষ্টতাটা যাচাই করে দেখি। সত্যি সত্যি বলবো, এটা হচ্ছে প্রাকৃতিক রসগোল্লা, এজন্যই জিআই পণ্যের অন্তর্ভুক্ত হয়েছে আমার মনে হয়। দেখেন কত বড় আঁশ এবং বিচিটা কুয়াটা কতটুকু ছোট। হ্যাঁ, এক একটা লিচু আপনারা বলেন যে চায়না থ্রি লিচু বেস্ট, হ্যাঁ চায়না থ্রি লিচু ডেফিনেটলি বেস্ট আমি বলবো, কিন্তু বেদানা লিচু বেদানা লিচু সৌন্দর্যে ভরা, চায়না থ্রি লিচু চায়না থ্রির সৌন্দর্যে ভরা। চায়না থ্রির টেস্ট ডিফারেন্ট, বেদানা লিচুর টেস্ট ডিফারেন্ট। যদি আপনারা কেউ বেদানা লিচুর সঙ্গে চায়না থ্রি লিচুর কম্পেয়ার করতে চান, তাহলে আমি বলবো যে দয়া করে আপনারা এই পার্থক্যটা তুলে ধরবেন না, কারণ বেদানা লিচু বেদানা লিচু এর কোনো বিকল্প নেই, আর চায়না থ্রি লিচু চায়না থ্রি লিচু এর বিকল্প নেই। চায়না থ্রির একটা শুধু সমস্যা আমাদের দিনাজপুরে যেটা আমরা দেখি যে চায়না থ্রির লিচুর ফলনটা রেগুলার হয় না। যদি রেগুলার হতো তাহলে আমাদের কৃষকরা অনেক উপকৃত হতো। এটি তো আপনাদের বলবো যে আপনারা যদি কেউ মনে করেন যে দিনাজপুর থেকে আপনারা লিচু নিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক একটা পেজ আছে ফুড প্যারাডাইস, ফুড প্যারাডাইস পেজে আমরা সবসময় লাইভ ভিডিও দিয়ে থাকি। আপনারা সেখান থেকে লাইভ ভিডিওর মাধ্যমে আমাদের জানান দিতে পারবেন, ইনবক্স করতে পারবেন, বিদেশি ভাইরা হোয়াটসঅ্যাপ করবেন। আমরা চেষ্টা করব লিচু আপনাদেরকে দেওয়ার। গত বছর অনেকেই লিচু চেয়েও আমার কাছ থেকে পাননি, অভিমান করে আছেন আমার উপর। আমি আসলে খুব আন্তরিকভাবে দুঃখিত। আপনারা জানেন আমি পেশায় শিক্ষকতা করি, আমি সেভাবে সময় দিতে পারি না। ওই যতটুকু সময় পাই সেই সময়টুকু এইভাবে করেই আমি কাজে লাগাই। এর মাঝে যার যার ভাগ্য ভালো থাকবে সে সে আমার কাছ থেকে পাবেন। ওখানে লিচু ভাঙছে, আপনারা দেখেন লিচুর মৌসুম চলছে। আমি এখান থেকে যদি একটু দেখাই। আর আজকে বৃষ্টিপাত হয়েছে, এই বৃষ্টিপাত হওয়ার কারণে আপনারা দেখেন যে একটু আমার চলাচল করতেও সমস্যা হচ্ছে, বাগানে অনেক বৃষ্টি। আপনারা দেখেন যে এখানে সব আমাদের এলাকার মহিলারা সব ব্যস্ত হয়ে পড়ছে লিচু প্যাকেজিং নিয়ে। এখানেও দেখেন যে সবাই লিচু প্যাকেজিং নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। ছোট ছোট বাচ্চারাও চলে আসে এই লিচু প্যাকেজিং করতে, একটা আলাদা আনন্দ। এখানে এই যে গাছ ভেঙে, এই যে গাছ ভাঙছে, এই যে এই যে গাছ ভেঙে লিচু নিয়ে যাচ্ছে, আপনারা দেখেন গাছ ভাঙা লিচু আমি দেখাই। এই দেখেন গাছের মধ্যে উঠে, হ্যাঁ, দেদারসে লিচু ভাঙছে। এটা অন্যরকম আনন্দ ঘন পরিবেশ আমাদের এই দিনাজপুরে, এটা একটা অন্যরকম আনন্দ ঘন পরিবেশ। এবং আপনারা দেখেন যে এখানে রাত্রে থাকার একটা ব্যবস্থা করা হয়েছে। আর চারদিকে যেদিকে তাকাবেন সেদিকেই লিচু। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।